তো আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি আকিজ, আকিজের সাইকেল, আকিজের আলফা। এটা বিশ ইঞ্চি চাকার সাইকেল, খুবই স্মুথ এবং খুব কোয়ালিটি একটা সাইকেল, সাসপেনশন এবং ডিস্ক ব্রেকের সাইকেল এটা। এখানে কিন্তু হাই রিম, আকিজ, এখানে আলফার নিজস্ব রিং ইউজ করা হয়েছে হাই রিম অ্যালুমিনিয়ামের, আর টায়ারটা থাকবে লাইলনের টায়ার এবং খুবই কোয়ালিটি টায়ার। এই সাইকেলটার সাথে আমরা কিছু গিফট অবশ্যই আপনাদেরকে দিব। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন যাতে ধুলাময়লা সাসপেনশনে না ঢুকতে পারে, সামনে পিছনে মাঠগার্ড পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা মামপট স্ট্যান্ড, মানে পানির বোতলের স্ট্যান্ড পেয়ে যাচ্ছে। অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে করার ক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা অবশ্যই আপনাকে পাঠাইতে হবে যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের কাছে কিন্তু আপনি অনেক ধরনের সাইকেল পেয়ে যাবেন, ব্র্যান্ডের সাইকেল, কালারফুল সাইকেল, বাচ্চাদের সাইকেল যেমন পাবেন তেমনি কিন্তু বড়দের গিয়ার সাইকেলও পেয়ে যাবেন। খুব চমৎকার চমৎকার সাইকেল কিন্তু আমাদের আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি আকিজ, আকিজের সাইকেল, আকিজের আলফা। এটা বিশ ইঞ্চি চাকার সাইকেল। আহ এটা হচ্ছে আপনার ছয় সাত থেকে শুরু করে দশ পনেরো বছর বাচ্চারা কিন্তু সহজেই চালাইতে পারবে। সিটটা এখান থেকে উঁচু নিচু করে। খুবই সুন্দর একটা কালার, গ্রাফিক্সটা কিন্তু চমৎকার গ্রাফিক্স হবে এবং বডি গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের, দশ বছরের বডি গ্যারান্টি থাকতেছে। এটা কিন্তু বিশ বছর আসলে বাচ্চারা এই সাইকেলটা কিছুই করতে পারবে না, এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। খুবই স্মুথ এবং খুব কোয়ালিটি একটা সাইকেল, সাসপেনশন এবং ডিস্ক ব্রেকের সাইকেল এটা। এখানে কিন্তু গোল্ডেন কালারের সাসপেনশন এবং ডিস্ক ব্রেক থাকতেছে। সাসপেনশনটা অনেক বেশি ইজি সাসপেনশন। সামনে যে হ্যান্ডেলটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একটা লং হ্যান্ডেল ইউজ করা হয়েছে, একেবারে মাউন্টেন বাইকের মতো। এখানে এই যে দেখেন চারটা পিন দিয়ে আটকানো হয়েছে। আর এখানে কিন্তু লেখা আছে আলফা, সব জায়গায় কিন্তু আলফা লেখা থাকবে। আর যে ক্লাসটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম ক্লাস এবং খুবই কোয়ালিটি, এটা কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। আর এখানে যদি আমরা দেখি এখানে এখানে কিন্তু হাই রিম, এখানে আলফার নিজস্ব রিং ইউজ করা হয়েছে হাই রিম অ্যালুমিনিয়ামের, আর টায়ারটা থাকবে লাইলনের টায়ার এবং খুবই কোয়ালিটি টায়ার। এক কথা চমৎকার থাকবে সাইকেলের প্রত্যেকটা পার্টস। এখানে দেখেন এই যে লেখা আছে আকিজ, এবং এখানে কিন্তু আপনার আহ হচ্ছে হয়েছে, চাইলে এটা কিন্তু আপনি যদি নষ্ট হয়ে যায় ভবিষ্যতে তাহলে চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু এই যে লেখা আছে আকিজ, আর এখানে কিন্তু আপনার এই লকটা খুলে আপনি সেটা উঁচু নিচু করতে পারবেন। তো আপনার বয়স বা আপনার বাচ্চার বয়সের গ্রোথ অনুযায়ী আপনি সেটা উঁচু নিচু করে রাখতে পারতেছেন। পিছনে কিন্তু আপনার এই সাইকেলটা কিন্তু এক কথা অসাধারণ একটা সাইকেল হবে আকিজের। আকিজের সাইকেলগুলো কিন্তু সচরাচর খুবই ভালো সাইকেল হয়, একেবারে চমৎকার সাইকেল হয়। এই সাইকেলের উপরে আপনার কি বলবো, বাচ্চাদের সাইকেলই হয় না, এত সুন্দর একটা সাইকেল আলফা এই মডেলটা আকিজ বানাইছে। তো আপনি চাইলে নিশ্চিন্ত মনে এই সাইকেলটা আপনার বাচ্চাকে দিতে পারেন। আর যদি বাচ্চা ছোট হয় তাহলে কিন্তু আকিজের আমাদের কাছে শার্ক আছে, আকিজের এক্সপোর্ট আছে, যেগুলো হচ্ছে আপনার ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চিরও হয় বিশ ইঞ্চিরও হয়, তো সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি বড়দের আকিজ আকিজের সাইকেল চান সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে, চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি সবই আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর এই সাইকেলটার সাথে আমরা কিছু গিফট অবশ্যই আপনাদেরকে দিব। একটা অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কাভার পেয়ে যাবেন যাতে ধুলাময়লা সাসপেনশনে না ঢুকতে পারে, সামনে পিছনে মাঠগার্ড পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটা মামপট স্ট্যান্ড, মানে পানির বোতলের স্ট্যান্ড পেয়ে যাচ্ছে। আর ওভারঅল মিলে এই সাইকেলটা আমরা কিন্তু প্যাডেল ট্যাডেল লাগা একেবারে কমপ্লিট করে আপনাকে পাঠিয়ে দেবো, নিয়ে চালাতে পারবেন, কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না। এই সাইকেলটা নিতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে করার ক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা অবশ্যই আপনাকে পাঠাইতে হবে যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান। এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের কাছে যেয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনি বাকি টাকাটা ওখানে দিয়ে দিলে হয়ে যাবে। আর যারা সরাসরি শোরুমে আসবেন তাদেরকে অবশ্যই বলে দিই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস বরাবর চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের শোরুমটা আপনি দেখতে পাবেন। এখানে আরো অনেক ধরনের সাইকেল আছে, বাচ্চাদের আহ বিভিন্ন ধরনের বয়সী বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো চলে আসে এই সাইকেলটাতে। এই সাইকেলটার প্রাইসটা থাকতেছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হইলে কিন্তু আকিজের আলফার বিশ ইঞ্চি এই সাইকেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।